নমস্কার বন্ধুরা, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা শুরু করলাম আমার শহর kolkat থেকে। আর আজকের ডেস্টিনেশন হলো উত্তরবঙ্গ এনজেপি স্টেশন।
শিয়ালদা স্টেশনে নেমে গেলাম, এখন তোমার ট্রেনে করে যাচ্ছি।
আর বর্ষাকালে বুঝতেই পারছো একটা মনোরম পরিবেশ, মনোরম দৃশ্য, সঙ্গে একটা রহস্যময় বলতে পারো adventurous train journey Darjeeling mail. মানে এরকম ট্রেন জার্নি আমি লাইফে এই প্রথমবার করলাম দার্জিলিং মেল, এত ঘন্টা লেট ফর একটা ট্রেন অ্যাক্সিডেন্টের জন্যে। ট্রেন দুর্যোগ, প্রাকৃতিক দুর্যোগ সব মিলে একটা অ্যাডভেঞ্চারাস গল্প। আর সঙ্গে থাকছে অফবিট কিছু উত্তরবঙ্গের জায়গা, যেগুলো খুব একটা ভিডিও আসে না, আলোর মধ্যে, চর্চার মধ্যে আসে না, সেগুলোকে দেখাবো।
মালদা থেকে ওল্ড মালদা, তারপরে কুমারঘাট, এখন আর ট্রেনটা
আর ভিডিওটা পুরো দেখো, না দেখলে অবশ্যই মিস করবে। আর ভিডিওটার সঙ্গে থাকবেন, পুরোটা দেখবেন, লাইক করবেন, অবশ্যই শেয়ার, ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে দেবেন।
এখন আমরা কিশোরগঞ্জে ট্রেন সব আসলো, ট্রেন সব আসলো কিশোরগঞ্জে। এখন হবে 10:30।
আর এইটা হলো আজকে মোটামুটি kolkat থেকে এনজিপির full train journey, Darjeeling mail 12343 দার্জিলিং মেল।
থেকে আমি লাস্ট বারে
আজকের যাত্রা মোটামুটি এনজিপি পর্যন্তই, তারপরে আবার শুরু হবে নতুন একটা গল্প, নতুন একটা যাত্রা। চলো তাহলে শুরু করা যাক ভিডিওটা, Offbeat North Bengal. আজকের যাত্রা শুরু করলাম আমার শহর kolkat থেকে। এখন যাচ্ছি আমরা শিয়ালদা স্টেশন ভায়া বাইপাস হয়ে।
শিয়ালদা স্টেশনে নেমে গেলাম, আর এখন যাচ্ছি শিয়ালদা স্টেশনের দিকে। এটা হলো শিয়ালদা স্টেশন।
অবশেষে প্ল্যাটফর্মে আমরা এন্ট্রি করে গেলাম। আর আগে ছিল প্ল্যাটফর্ম নাম্বার 9-এর বি, এখন সেটা হয়ে গেছে 12, নতুন প্ল্যাটফর্ম।
আর আমাদের হলো S7 non AC. আগে এখানে থাকতো সামনে এসি, আর এখন একটা নন এসি আছে একটা তোমার। ট্রেন মোটামুটি ছেড়ে দিয়েছে, দার্জিলিং মেল যাচ্ছি, সব দৌড়াদৌড়ি করছে।
পুরনো পুরনো কোচ দিয়ে দিচ্ছে এখানে সব পুরনো কোচ, পুরনো সিট, পুরনো কোচ, কি বলবো আর।
এলবিএস কোচ যে আগে কোচটা পুরো কোচটা সেটা দিয়ে দিয়েছে। সিটে ওইগুলো তোমার সিট বড়, পুরো কোচ স্লিপারে সিট বড়, আর পুরো জায়গা। ওই
বা এটা হলো বর্ধমান জংশন চলে এসেছি। এখন বাজে 11:40, 11:35-এ টাইম, এখন বাজে 11:40। বর্ধমান জংশনে চলে এসেছি মোটামুটি আমি। এটা হলো বর্ধমান জংশনে PWN Bardhaman, Bardhaman junction এটা।
আর শুয়ে পড়বো এখন, আর দেখা হবে তোমার মোটামুটি কাল সকালে, যখন এনজিপি ঢোকার আগে কিষাণগঞ্জে দেখা হবে। এখন মোটামুটি সবাই গুড নাইট, শুভরাত্রি। আবার দেখা হচ্ছে কালকে সকালে।
12343 এত লেট করে জানতেই পারলাম না, যেহেতু বর্ধমান ঢুকেছিল 11:40-এ নাগাদ, রাইট টাইম ছিল 11:35। আর যখন ঘুম থেকে উঠে দেখি তখন চোখ চড়ক গাছের মতো আর কি, মানে বুঝতেই পারিনি ট্রেন এত লেট হবে। কুমেদপুর জংশনের সামনে একটা ট্যাঙ্কার তিনটে বগি সাইড লাইন থেকে সরে গেছে, সেই কারণে যত বিপত্তি, যত আশঙ্কার কারণ দাঁড়িয়েছে। ট্রেন চলছে অনেকটাই লেটে, প্রায় 2 থেকে 2.5 ঘন্টা লেট চলছে এখন। দেখা যাক কতটা মেকআপ করা যায়।
আর ওল মালদার পরে, মালদার পরে ওল্ড মালদা, তারপরে এখন আসলো কুমারগঞ্জ আর কি ট্রেনটা। মানে এখন বাজে প্রায় 6:30 বাজে, 6:27 বাজে, আর ট্রেনটা সবে জাস্ট আসলো কুমারগঞ্জে। এটা হলো এই যে কুমারগঞ্জ জংশন, মালদা, ওল্ড মালদার পরে এটা এখানে দাঁড় করে দিয়েছে। আর সামনে রাস্তা ক্লিয়ার হবে, তারপরের দিন তোমার এটা খুলবে আর কি। মানে এনজিপি টাইমিং দেখাচ্ছে তোমার হলো 9টা 9:30 দেখাচ্ছে, ওটা 10 10:30 হতে পারে, না হওয়ার কিছুই নেই। না আগে ট্রেনগুলো সেগুলো পাস করাবে, তারপরে দেন এইটা পাস করাবে। এখন ট্রেন জাস্ট আসলে কুমিরপুর জংশনে। ট্রেন এখানে কোনো নো সিগন্যাল। সামনে এটা হলো সরি ভালো করো, কুমিরপুর হলো পরে। আর ট্রেন অ্যাক্সিডেন্ট হচ্ছে ওখানেই হচ্ছে, যে পাঁচটা লাইন ট্যাঙ্কার লাইন থেকে ট্র্যাক থেকে সরে গেছে, আর সেই কারণে ট্রেনটা লেট আছে আজকে। না না এই সময় প্রায় আমরা কৃষ্ণগঞ্জ ক্রস করে এনজিপির কাছাকাছি থাকতাম। আজকে ট্রেনটা অনেক লেট হবে, দেখাচ্ছে 9:30। যদি ট্র্যাক ক্লিয়ার হয়ে যেত ভালো, তাড়াতাড়ি পৌঁছাবো, নাহলে তো আজকে ভোগান্তি আছে প্রচুর।
বাজে হলো 7:56, নির্ধারিত সময় থেকে 3 ঘন্টা লেট চলছে ট্রেন আজকে। আর যে জায়গাটায় অ্যাক্সিডেন্ট হয়েছিল সেই জায়গাটা এইটা হলো কুমেদপুর জংশন। আর ওই তিনটে বগি ওই সাইডে রেখে দেওয়া হয়েছে লাইনটা ক্লিয়ার করার জন্যে। ওই সামনে দেখা যাচ্ছে তিনটে ট্যাঙ্কার, তেলের ট্যাঙ্কার, ওটাই হয়েছে আর কি অ্যাকচুয়াল দুর্ঘটনা।
বগি তুলে চলে গেছে, বগিগুলো নেই, নিয়ে উপরে চলে গেছে, নিয়ে তুলে নিয়ে চলে গেছে, লাইন ক্লিয়ার হয়ে গেছে।
ঘটনাটা এখানে হয়েছে, নিয়ে চলে গেছে, নিয়ে ওপারে চলে গেছে। হ্যাঁ, ওপারে নিয়েছে, এখানে ছিল, ওই জন্য তো লেট হয়েছে। ট্র্যাক পুরো ক্লিয়ার হয়ে গেছে, সকাল থেকে রাত থেকে কাজ হচ্ছে। অবস্থা যেটা খারাপ হয়েছে, ট্রেন ট্র্যাক তো চলে গেছে, লাইনে কাজ হয়ে গেছে, ওই জন্য এত লেট। কুমেদপুর জংশন থেকে ক্রস করে তোমার এখন তোমার আছে, এটা হলো আজানগঞ্জ জংশন। এর আগে কাঞ্চনকন্যা আছে, কাঞ্চনকন্যা এর আগে আছে, ওই জন্য ট্রেন কাঞ্চনকন্যা যাবে, তারপরে এটা ছাড়বে আর কি। এইভাবে ট্রেন চলছে আর কি, ট্রেনের জন্য লেট চলছে। দেখাচ্ছে যে 10:30টায় পৌঁছাবে আর কি এনজেপিতে, অনেকটাই লেট ট্রেন, এইভাবে চলছে। আর রাত্রেবেলা একটা অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে মোটামুটি তোমার ট্রেনটা লেটই চলছে আর কি। এখন ট্রেন আসলো বারসই জংশনে, থেকে স্টেশনে ট্রেন দাঁড়িয়ে যাচ্ছে, লোকাল ট্রেন বলতে পারো। এখন বারসই জংশনে অনেক মিনিট পর নামলাম আর কি, বারসই
জংশন ছাড়ার পর থেকে ট্রেনের গতি যেরকম বাড়লো তেমনই বাড়লো অঝোরে বৃষ্টি। বর্ষাকালে এটাই হলো মেন ব্যাপার, মেন আকর্ষণ বৃষ্টি আর কি। সেই কারণে বর্ষাকালে আসা উত্তরবঙ্গে একটু ঘুরতে আসা আর কি।
প্রায় 10:30 বেজে গেছে, আর এখন আমরা কিশোরগঞ্জে আছি। সবে ট্রেন সবে আসলো, 8টা ট্রেন ঢোকার কথা কিশোরগঞ্জে, এখন হচ্ছে 10:30 বাজে। বৃষ্টি হচ্ছে এখানে সারাদিন পুরো দারুণ বৃষ্টি হচ্ছে, একটু আগে জোরে হচ্ছিলো, এখন কম হচ্ছে। এখান থেকে আমি লাস্ট বারে বাইক করে গেছিলাম এই গোয়া ব্রিজ থেকে। এমন অবস্থা হয়েছে পুরো পুরো একদম বৃষ্টি পড়ছে, লাগেজ টাগেজ সব ভিজে যাবে এমন অবস্থা। আর এখান থেকে যেখানে যাবো আমরা, এখানে ট্রেন হলো দুপুর 3টের সময়, আর এখন বাজে 11:30, 12টা বাজে। এখন অটো করে বেরিয়ে যাবো ভাবছি। এনজিপি স্টেশনে আমরা চলে এসেছি, চারিদিকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি আর বৃষ্টি, দাঁড়িয়ে গেছি।
নির্ধারিত সময় থেকে আমাদের ট্রেন অনেকখানি লেটে ঢুকেছে, প্রায় 12টা বেজে গেছে ট্রেন ঢুকতে। আর বর্ষাকালে উত্তরবঙ্গের নদীগুলো তোমরা দেখতে পাচ্ছ পুরো ভরপুর, পুরো ভরপুর বর্ষার জলে, পাহাড়ের জলে পুরো ভরপুর। আর সত্যি দেখো সিলিং বিউটি তোমাদেরকে দেখাচ্ছি, অবশ্যই কমেন্ট করে জানিও। আর এটা হলো একটা Offbeat North Bengal বলতে পারো, একটা অফবিট জায়গা। আর এর পরে পরে অবশ্যই তোমাদেরকে দেখাবো যে এই অফবিট জায়গায় কোন জায়গায় এসছি না এসছি, এটা একটা সাসপেন্স রয়ে গেল। তোমাদেরকে এর পরে পরে দেখো, পুরো ভিডিওটা দেখো, না দেখলে মিস করবে পরের পার্টগুলো। আর অবশ্যই ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম, ভিডিওটা বেশি বড় করলাম না, আবার দেখা হবে পরে পরে। আর বর্ষাকালে উত্তরবঙ্গ কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও, আর অবশ্যই এসো তোমরা ঘুরে যাও।